দর্শক বিরাট সুখবর বাংলাদেশের রাজনীতিতে আরেক ঐতিহাসিক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে যে ঘটনার তাৎপর্য হচ্ছে যে আগামীর বাংলাদেশ জামাত শিবির বাংলাদেশ জামাত ক্ষমতায় আসবে এটা দিবালোকের লোকের ন্যায় স্পষ্ট হ্যাঁ এবার না আসলে পরের বার এবার আসলে পরের বার হয়তো আসবে না কিন্তু তারপরে আবার আসবে মানে রাজনীতিটা হয়ে যাচ্ছে নিশ্চিত একসময় এক সময় সারা পৃথিবীর রাজনীতি মূলত দুই অনেকটা দল অনেকগুলো থাকে কিন্তু প্রাইম বা ডমিনেন্ট দল থাকে দুইটা যেমন যুক্তরাষ্ট্রে দুইটা দল বেসিক্যালি কিন্তু দল কিন্তু আরো অনেক আছে ডেমোক্রেট এবং রিপাবলিকান এবং আপনি ইউকে তে যদি দেখেন লেবার পার্টি কনজারভেটিভ পার্টি সারা পৃথিবীতেই ভারতে অনেক দল কিন্তু মূলত কংগ্রেস এবং বিজেপি ডমিনেটিং দল এইটা বাংলাদেশে দীর্ঘদিন আওয়ামী লীগ বিএনপি এখন বাংলাদেশের রাজনীতিতে যা ঘটছে আওয়ামী লীগের রাস্তা একদম ক্লিয়ার বন্ধ হয়ে যাচ্ছে এখন নিশ্চিত বিএনপি থাকুক বা না থাকুক বিএনপিও ধ্বংস হয়ে যাচ্ছে বিএনপি থাকুক বা না থাকুক বিএনপি যদি প্রচন্ড আহ প্রভাবশালী দল হিসেবেও থাকে বরং বিএনপি যদি এবার ক্ষমতায়ও আসে তারপরও পরের বার যে শিবির ক্ষমতা আসবে এতে কোনো সন্দেহ নেই আর বিএনপি যদি না থাকে বিএনপির জায়গাটা দখল করবে এনসিপি জামাতের ভবিষ্যৎ ফক ফকা সাদা কারণ আওয়ামী লীগের রাস্তা নাই রাজনীতিতে আওয়ামী লীগ আর কোনোদিন আসতে পারবে না এই বীজ পুরোপুরি বপিত হয়ে গেছে আর একটা ঘটনা ঘটে গেছে আমি সেটি আলোচনা করছি আমি যে কথাটা বলি আবার ওই উদাহরণটা দিচ্ছি মূল আলোচনায় ঢোকার আগে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে বাংলাদেশের রাজনীতিতে আর আসতে পারবে না কেউ আসতে দিবে না যদি দাজ্জালের জালের আগমন ঘটে দাজ্জাল যদি দাজ্জাল আপনারা জানেন যে এটা সহি কথা দাজ্জাল আসবে দাজ্জাল পৃথিবী শাসন করবে তারপরে দাজ্জালের বিরুদ্ধে দাজ্জালের পতন ঘটাবে ইমাম মাহাদি তা দাজ্জাল তো কিছুদিন থাকবে তা দাজ্জাল যখন পৃথিবী দখল করবে ইমাম মাহাদির হাতে মাইর খাওয়ার আগে ওই দাজ্জালের জালের সহযোগী হিসাবে যদি আওয়ামী লীগ আসতে পারে এছাড়া আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আসতে পারবে না আর আওয়ামী লীগের না আসা মানে নিশ্চিতভাবে বিএনপি এবার ক্ষমতা আসলো জামাতের ভবিষ্যৎ একদম ক্লিয়ার এখন আওয়ামী লীগ যে আসতে পারবে না এই হিসাব নিকাশ ক্লিয়ার আর সম্ভবনা যে আওয়ামী লীগ না থাকলে বিএনপিও থাকবে না যে দ্বিদলীয় ডমিনেন্স থাকে সেই দ্বিদলের একটা হবে জামাত আর একটা হবে এনসিপি বা অন্য কেউ আট দশ বছর পর বিএনপি হারিয়ে যাবে আর বিএনপি যদি থাকে তাহলে বিএনপি ভার্সেস জামাত নট আওয়ামী লীগ আওয়ামী লীগ থাকলে অবশ্যই আওয়ামী লীগ গণহত্যাকারী হোক আর যাই হোক আওয়ামী লীগ থাকলে তখন জামাতের এই ফার্স্ট বা সেকেন্ড হওয়ার চান্সটা সংকুচিত হয়ে যায় এটা নিঃসন্দেহে বলা যায় তখন বিএনপি তৈরি হয়ে যায় আর এই বিএনপি অসন্তুষ্ট এবং হাসিনার বিচার মানে না ট্রাইব্যুনাল বাতিল করতে চায় বিএনপি আর এই কারণেই আওয়ামী লীগকে রাজনীতিতে চায় নির্বাচনে চায় আসলে কি ঘটেছে যে যে ঘটনায় স্পষ্টত প্রমাণিত হচ্ছে যে না দিন দিন আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না সেটা স্পষ্ট হচ্ছে প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড শুধু শেখ হাসিনা শেখ পরিবারে আরো পাঁচ ছয় জনার কারাদণ্ড তাতে স্পষ্ট হচ্ছে যে শেখ পরিবার বাংলাদেশে আর আসতে পারবে না এবং আওয়ামী লীগের কোমর একদম ভেঙে যাচ্ছে দেখেন আওয়ামী লীগ ইতিহাস যদি দেখেন এই পরিবারতান্ত্রিক যে দল এটা ওই পরিবারতন্ত্রের ধারাবাহিকতা টিকে থাকে নইলে টিকে থাকতে পারে না যেমন আপনি যদি আহ আওয়ামী লীগের ইতিহাস দেখেন শেখ মুজিবের দল মূলত ছিল শেখ মুজিব শেখ মুজিবের মৃত্যুর পর শেখ হাসিনা দল ঘুরে দাঁড়িয়েছে এখন শেখ হাসিনার পর যদি সজিবজ জয় কিংবা পুতুল আসতে পারত পারতো বা তাহলে ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা ছিল আই ডু বিলিভ বাস্তবতা এটা যেহেতু বাংলাদেশের রাজনীতি নষ্ট রাজনীতি বা আওয়ামী লীগ যে কালচারাল ইনগ্রেডিয়েন্টস তৈরি করে গিয়েছে তাতে শেখ পরিবারে কেউ যদি হাল শেখ হাসিনার তো আর কোনো সম্ভাবনা নেই সে এমনিতেই মারা যাবে কিন্তু জয় কিংবা পুতুল এরা যদি পারতো সেই পঁচাত্তরের পর ধীরে ধীরে যেরকম শেখ হাসিনা এসে এস্টাবলিশ হয়েছিল তাহলে একটা চান্স ছিল কিন্তু না এই সম্ভাবনা নেই শেখ পরিবারের সবাই এখন জয় বাংলা হয়ে যাচ্ছে মানে শেখ পরিবারের কেউ এমন আকাম করেছে বাংলাদেশে আর তারা রাজনীতি করতে পারবে না আর আসতেই পারবে না আসবে না কিন্তু পঁচাত্তর পনেরোই আগস্টের পর কিন্তু শেখ পরিবারে এই অবস্থা হয়নি পঁচাত্তর পনেরোই আগস্টে শুধু যারা মারা গেছে তারা অন্য কেউ মামলার আসামি একুশ বছর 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 জেল ফাঁসি এগুলোর মুখোমুখি হয় না এরকম মামলা ছিল না যার ফলে খুব সহজে রাজনীতিতে নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে হাসিনা রেহানা বা আরো যারা আছে তারা এবং শেখ পরিবারে যারা জীবিত ছিল এই যে পরশ তাপস অমুক্ত সব দুষ্টি শুদ্ধ সব আন্ডা বাচ্চা যা ছিল সবাই এমপি মন্ত্রী মেয়র সব পুরো বাংলাদেশ শেখ পরিবার কিন্তু এবার সুযোগ থাকছে না আগে দাসের সহযোগী হওয়া ছাড়া আওয়ামী লীগের ফেরার আর কোনো চান্স বা সম্ভাবনা নেই দর্শক আহ শুরু শেখ হাসিনা তো ফাঁসির রায় একটা দেখছেন ওরকম আরো কয়টা হয় তার কোনো হিসাব নেই শেখ হাসিনা সহ শেখ পরিবারের গোষ্ঠীর কয়শো বছরের জেল হয় আপনি অপেক্ষা করেন এটা কিসের রাজনীতি করবে একটা পর্যায়ে আওয়ামী লীগের উপজেলা থানা পর্যায়ের সবগুলো বিপদে পড়বে দেখেন না বিসিএস থেকে শুরু করে বিভিন্ন চাকরি ব্যাংক এর চাকরি বিমার চাকরি এমনকি কোম্পানি চাকরি তো কোনো দিন ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল এটা প্রমাণ হলে সে কোনো চাকরিতে জয়েন করতে পারে না বিসিএস ক্যাডার হয়েছে ট্রেনিং চলছে প্রায় শেষ চাকরি থেকে বরখাস্ত অনেকে আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই কোন আমলে কি একটু পদে ছিলাম এখন চাকরিটা চলে গেল বিসিএস ক্যাডার হয়েছি অন্য চাকরিতে জয়েন করেনি ট্রেনিং এর শেষ মুহূর্তে জয়েন করার আগ মুহূর্তে বাদ দিয়ে দিল অনেকে হয়তো বাধ্য হয়ে পদ নিয়েছে তাদের জন্য আমরা কিছু চেষ্টা করেছি কিন্তু পারিনি পারবেন আওয়ামী লীগের সিটে ভোটা আপনার গায়ে থাকলে আপনি পারবেন না রাজনীতিতে দুর্কিবাদ আপনি বাংলাদেশে ঠিকভাবে চাকরি করেও খেতে পারবেন না এই জন্য আওয়ামী লীগের লোকজন স্বাভাবিকভাবেই অন্য দলে মার্জ হয়ে যাওয়ার চেষ্টা করবে এই যে শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড জয় পুতুলের শাস্তি আরো শেখ পরিবারের অনেকের এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ একদম খেয়ে দিয়েছে এবং এর ফলেই জামাতের রাজনীতি বাংলাদেশে এস্টাবলিশ হয়েছে আওয়ামী লীগের ধ্বংস মানে জামাত এস্টাবলিশ আওয়ামী লীগ ফিরে আসা মানে জামাতের জন্য একটা আওয়ামী লীগ যদি ফিরে এসে ওইভাবে আবার জামাতকে নির্যাতন নাও করে আওয়ামী লীগ জামাত যদি বন্ধু হয় তারপরও আওয়ামী লীগ ফিরে আসলে জামাতে নিশ্চিত ক্ষমতা আসার সম্ভাবনাটা অ্যাটলিস্ট থাকে না ঢাকার পূর্বাঞ্চলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির আলাদা তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাত বছর করে মোট একুশ বছর কারাদণ্ড দিয়েছে আদালত ওই কত বছর কারাদণ্ড হয় তার ঠিক নেই ইতিহাস তৈরি হবে কারাদণ্ডের ফাঁসি একজনের কতবার হয় কোনো গ্যারান্টি নেই আসামির সংখ্যা ছিল সাতচল্লিশ তিন মামলা তবে ব্যক্তি হিসাবে এই তেইশ শেখ হাসিনা সজিব জয় ও সাহেব ছাড়া আরো বিশ আসামি একজনকে শরীফ আহমেদকে তো আনা হয়েছে আরো অনেকে আছেন মানে সরকারি চাকরি টাকরি যারা করতো দালালি করত কেউ বাঁচতে পারেনি সবগুলো ধরা পড়েছে প্রত্যেকে তা এটাই হচ্ছে বাস্তবতা যে আওয়ামী লীগের দালালি যারা করেছে তাদেরও ভবিষ্যৎ নেই বাংলাদেশে এবং জয় পুতুলের পাঁচ বছরের কারাদণ্ড আপনারা জানেন এবং শেখ পরিবারের মানে পুরো আওয়ামী লীগ আটকে যাচ্ছে